আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে নবী পাইব আপনার মন, পাইলে আপনার দর্শন ধন্য হইত আমার জীবন, পাইলে আপনার মাশাআল্লাহ অনে ধন্য হইত আমার জীবন। চাই না নবী আমি। আল্লাহর হাবিব সরকারে দুজাহান নবী মুস্তাফাকে আল্লাহর দিদারে নিবেন। এক নাম্বার পয়েন্ট আপনাদেরকে শোনাইলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন আমার নবীজির আম্মাজান বিদায় হয়ে গেল, আব্বাজান বিদায় হয়ে গেল, পরিবার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় হয়ে গেল, দুইজন ছেলে সন্তান বিদায় হয়ে গেল, সেই মুহূর্তে আল্লাহ তাআলা আপনার নবীকে দিদারে নেওয়ার জন্য চেষ্টা করে নিয়ে গেলেন। আমার আল্লাহ তো চেষ্টা করা লাগে না, তিনি অনন্ত অসীম সর্বময় ক্ষমতার মালিক। কিন্তু আমার নবীজির ইজ্জত সম্মান ভালোবাসা বুলন্দ করার জন্য আল্লাহর দিদারে নিয়ে নিলেন। একবার বড় করে বলেন না মারহাবা। দ্বিতীয় নাম্বার বয়ান হল, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা মেরাজে কেন নিলেন, খুব খেয়াল করেন। দুই নাম্বার কারণ হল, আপনার আমার নবী যে শ্রেষ্ঠ নবী, আপনার আমার নবীর সঙ্গে যে আল্লাহর জগতের কারো কোনো মেসাল নাই, তুলনা নাই, কোনো নবীগণের কোনো মেসাল নাই। এই জন্য নবীর শ্রেষ্ঠত্ব মর্যাদা বুঝাইবার জন্য আমার আল্লাহর দরবারে আল্লাহ নিয়া জগৎবাসীকে অদ্বিতীয় প্রমাণ বুঝাইয়া দিছে। যত নবী পয়গম্বর আছে আল্লাহর জগতে, কেউ কি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট দেখা করতে পারছে? আওয়াজে বোঝা যা পারছে, পারছিনি? আচ্ছা, আমার নবী যে আল্লাহর দিদার করেছেন, মেরাজ করেছেন, কিন্তু আমার দেশের অনেক মানুষ কিন্তু মেরাজ বিশ্বাস করে না। নাউজুবিল্লাহ কর না। যারা বিশ্বাস করে না, আমি মনে করি তাদের কোনো নামাজ রোজা নাই, ঠিক নেই? বলে হুজুর কেমনে? নামাজ পাইছি নবী মেরাজে যাওয়ার কারণে। ওয়াজ মনে বুঝে না। আরে আমার নবী যখন আল্লাহর দিদারে গেলেন, মেরাজে গেলেন, আপনার আমার জন্য আপনার আমার নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ আনছে। কত? ঘুমাই গেছে গাড়ি। কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ আনছে। রোজা ছিল ছয় মাস। কয় মাস? বাবা মনে যদি কষ্ট না নেন একটা কথা জিজ্ঞাসা, আপনার কি কষ্ট হইতাছে? একটু বিবেক দিয়া বুঝবেন। নামাজ ছিল পঞ্চাশ ওয়াক্ত, কত? রোজা ছিল ছয় মাস। আমার নবী যদি আল্লাহর দিদারে না যাইতো, মেরাজে না যাইতো, মৌলভী সাহেব তুমি নামাজ পাইতা কই? কথা বুঝেন না? নবী মেরাজে যাওয়ার কারণে তুমি নামাজ পাইলা, নবী মেরাজে যাওয়ার কারণে তুমি রোজা পাইলা। এখন তুমি বলো মেরাজ এটা নবীজির স্বপ্নে হইছে, তাইলে বোঝা যায় এই যে নামাজ রোজা নবী মেরাজ থেকে আনছে, এগুলি সব মিথ্যা হয়ে যায় তার কথায়।
কথা বুঝেননি আমার? আমার প্রত্যেকটি কথার ভিতরে আকীদার আলোচনা আছে, যদি বুঝেন, বিবেকবান হলে বুঝা যাইবেন। কি বুঝাইতে চাইলাম, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা দিদার করলেন, ঊর্ধ্বগমনে নিলেন।
গমনে নিলেন, কিভাবে নিলেন?
কিভাবে নিলেন? মেশকাত শরীফের পাঁচশত চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ একাধারে তিন চারটা চ্যাপ্টারের ভিতরে শুধু মেরাজের হাদিস, শুধু মেরাজের হাদিস।
মিশকাত শরীফের পাঁচশত চব্বিশ পঁচিশ ছাব্বিশ একাধারে তিন চারটা
একটা হাদিস শুনেন, আপনার আমার নবী যখন উম্মে খানির ঘরে আরাম করতেছিলেন, আরেকটা চিকন কথা বলে দেয়, দুনিয়ার মানুষ যদি ঘুমায় তার ওযু নষ্ট হয়ে যায়, কিন্তু আমার নবী যদি ঘুমায় অন্তর ঘুমায় না, এই জন্য আমার নবীর উযু ভাঙ্গে না।
মেরাজের হাদিস। একটা হাদিস আরাম করতেছিলেন, কথা বলে দেয়, নষ্ট হয়ে যায়, আমার নবী যদি
আমার নবী উম্মে খানির ঘরে আরাম করতেছিলেন, এমন সময় আল্লাহ তাআলা হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, ইয়া জিব্রাইল, এই মুহূর্তে যাও, তুমি আমার বন্ধুর কাছে যাও, যায়া বলো আজকে আমার বন্ধুকে আমি আল্লাহর নিদর্শন পরিদর্শন করাবো।
করতেছিলেন। আল্লাহ তাআলা জিব্রাইল দর্শন করাবো।
হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, আয়েশা দেখে আপনার আমার নবী উম্মে খানির ঘরে আরাম করতেছেন।
ইসলাম আসলেন, আয়েশা দেখে আপনার আমার আরাম করতেছেন।
এমন সময় হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আপনার আমার নবীর কাছে কিভাবে যাবেন?
এমন সময় আলাইহিস সালাম আপনার আমার নবীর কাছে কিভাবে যাবেন?
যে ঘরে আপনার আমার নবী আরাম করতেছিলেন ওই ঘরের দরজা বন্ধ।
আপনার আমার নবী আরাম করতেছিলেন, ওই ঘরের দরজা বন্ধ।
দরজা ভালো করে শুনলেন, মেরাজুর জীবনে বহু শুনছেন, আমি গুনাহগার যেভাবে পড়ছি হুবহুব এভাবে শুনেবার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, একটু মনোযোগ দিয়ে শুনেন।
দরজা ভালো করে শুনলেন, জীবনে বহু শুনছেন, যেভাবে পড়ছি বহুত এভাবে শোনার চেষ্টা করতেছি, একটু মনোযোগ দিয়ে শুনুন।
দরজা কি ছিল?
দরজা কি ছিল?
বন্ধ।
বন্ধ।
হযরতে জিব্রাইল আলাইহিস সালাম দেখলেন ডাইরেক্ট দরজার মধ্যে যদি করাঘাত করি, হুজুরের আরাম যদি নষ্ট হয় বেয়াদবি হবে।
ইসলাম দেখলেন করাঘাত করি বেয়াদবি হবে।
সুবহানাল্লাহ। তখনকার জমানায়, এখন বর্তমানে যেইভাবে বিল্ডিং আছে তখনকার জমানায় এই বিল্ডিং ছিল না।
ছিল না।
কিন্তু হযরতে জিব্রাইল আলাইহিস সালাম ওই ঘরের তুলি, বোঝেন তো তুলি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আমার জন্মস্থান বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদরে, আমি থাকি রূপগঞ্জ নারায়ণগঞ্জ, কিন্তু আমার বাসা বুঝেননি বাবা আপনারা।
ব্রাহ্মণবাড়িয়া সদর, আমি থাকি রূপগঞ্জ নারায়ণগঞ্জ। বুঝেননি বাবা আপনারা?
ঘরে তুলি দিয়ে আপনার তুলি কর না, আর যেখানে থাকি রূপগঞ্জ এরা কয় তুয়া, এরা কয় কি, আমি তো তুয়া বুঝি না, তুলি কই আমরা, আপনি কি কর?
তুলি কর না, আর যেখানে থাকি রূপগঞ্জ এরা কয় তুয়া, এরা কয় কি, আপনি কি কর?
হযরতে জিব্রাইল আলাইহিস সালাম ওই ঘরের তুলি তখনকার জমানায় যেই পরিবেশে ছিল, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম ওই তুয়া ফাঁকা করে আস্তে করে রাহমাত লিল আলামিন নবীর হুজরা মুবারকে প্রবেশ করছে।
ছিল
সুবহানাল্লাহ। প্রবেশ করে নবীজির কদম মুবারকের পেছনে যে আদবের সহিত দাঁড়িয়ে আছেন, এমন সময় তাকায়া দেখে আপনার আমার নবী আরাম করতেছিলেন, কিন্তু হযরতে জিব্রাইল আলাইহিস সালাম ভাবতেছেন এই মুহূর্তে আমি যদি হুজুরকে ডাক দেয়, হুজুরের আরাম যদি নষ্ট হয়ে যায়, যদি বেয়াদবি হয়ে যায়, এই বেয়াদবি হুদার জগতে ক্ষমা পাইবার জায়গা নাই।
দাঁড়িয়ে আছেন, তাকায়া দেখে আমার নবী আরাম করতেছিলেন। নষ্ট হয়ে যায়, হয়ে যায়,
এই চিন্তা করে করে তিনি ভাবলেন আল্লাহ হুকুম করেছে, এই দিকে আল্লাহর হুকুম আমার পালন করতে হবে, আরেকদিকে হুজুরের সঙ্গে আমার বেয়াদবি করা যাবে না, করি কি উপায়?
করতে হবে, করা যাবে না।
চিন্তা ভাবনা করতে করতে কিছুক্ষণ সময় যখন অতিবাহিত হয়ে গেল, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আপনার আমার নবীর প্রেমে মশগুল দেওয়ানা হয়ে আপনার আমার নবী রাহমাত লিল আলামিন নবীর নূরানি কদম মোবারকে জিহ্বাটা আস্তে করে লাগায়া একটু নড়াচড়া করে। জিহ্বাটা আমার নবীর কদম মোবারকে যখন আস্তে করে আলতু করে লাগায়া একটু নড়াচড়া দিলেন, আপনার আমার নবী রাহমাত লিল আলামিন সাথে সাথে নুরানি চেহারা মোবারক ফিরায়া এমন করে তাকাইলেন। তাকায়া দেখে জিব্রাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে, নবীজির কদম মোবারকে জিহ্বা দিয়া নড়াচড়া করে। আমার নবী ডাক দেয়া বলে, ইয়া হে জিব্রাইল, এই মুহূর্তে কেন আমার কদমের মধ্যে কেন জিহ্বা লাগায়া দিলা? হযরত জিব্রাইল ইসলাম ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে আজকে আপনাকে আল্লাহর দিদারে পরিদর্শন করাবার জন্য। আমার নবী কয়, জিব্রাইল, আমি আল্লাহর দিদারে যাব, আল্লাহ তোমাকে পাঠিয়েছে আল্লাহর দিদারে যাওয়ার জন্য। জিব্রাইল রে, আগে বলো তুমি কেন জিহ্বাটা আমার কদমে লাগাইলা? আরো আসতে পারেন সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল ইসলাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন জিহ্বা লাগাইলাম? আমি জানি আল্লাহর জগতে আল্লাহর পরে আপনার স্থান, আপনার উপরে আল্লাহর জগতে আর কোনো মর্যাদা হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জিহ্বাটা লাগাইলাম একটা মাত্র কারণে, আমি দেখেছি আপনাকে যদি আমি যাই সেইভাবে ডাক দেয় আপনার আরাম নষ্ট হয়ে গেলে বেয়াদবি হয়ে যাবে। কিন্তু চিন্তা করে দেখলাম আমি জিব্রাইলের জিহ্বাটাই আপনার কদমে সবচেয়ে বেশি আদবের শোভা পায়, এই জন্য জিহ্বাটা দিয়ে একটু নড়াচড়া করার চেষ্টা করলাম। আপনার আমার নবী ডাক দেয়া বলে, জিব্রাইল, আমার কদমে তুমি জিহ্বা লাগাইলা, এমন আদব এমন প্রেম ভালোবাসা তুমি দেখাইলা। এই কথাটা আশেকরা একটা গজলের মধ্যে লেখছে, ওরে জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতি লয়া, জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতি লয়া, ডাক দিতে সাহস না পায়া জিব্বা কদম তোলা, ডাক দিতে সাহস না পায়া সেই খুশিতে পরশবে দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পরশবে। বাবা গজল গাইলে কষ্ট, হ্যাঁ? আমার নবীকে আল্লাহ মেরাজে নিছে, আপনারা খুশি না বেজা? তো খুশিটাও আজকে এমন বেমারের মুরগা ডক, একটু জোরে বলেন না। সেই খুশিতে পরশবে দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পরশবে হুজুর চেয়ার আসেনি? সেই খুশিতে পরশবে পারে ওই না, না জানে না, এটা বুঝতেছি না। জোরে বলেন, সেই খুশিতে পরশবে দরদ সাল্লে আলা, সেই খুশিতে পরশবে দরদ সাল। আরে মারে হাবা মারে হাবা দনি ফেরেশতায়ার সব রোহানি। এই কথাটা মেশকাত শরীফের হাদিসে এসেছে ছাব্বিশ পৃষ্ঠায়। আমার নবীজিকে আল্লাহ যখন মেরাজে নেয়, আল্লাহর লক্ষ লক্ষ কোটি কোটি রহমতের ফেরেশতারা মারহাবা ধ্বনি দিতে দিতে লইয়া গেছে। জোরে বলেন না মারহাবা। এ হাদিস থেকে ইমাম এশকে মহব্বত আলা হযরত আহমদ রেজা খান ফাজলে বেরলি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত থেকে, এই হাদিস থেকে তিনি একটা গজল লিখেছেন, সবসে আ লা ও আ লা হামা রানবী সবসে বা আলা হামা আপনি मौला का प्यारा हमारा नबी दोनों आलम का दुल्हा हमारा नबी सबसे आला ओ आला हमारा खल्क से औलिया औलिया से रसूल और रसूलों से आला हमारा नबी सबसे आरा नबी सबसे बाला ओ आला हमा। জোরে বলেন না মারহাবা। আমার বাবারা ভাইয়েরা, আমি আমার মূল কথাগুলি সংক্ষেপের ভিতরে জানায়া দেয়, ভালো করে শোনেন। আপনার আমার নবী উম্মে খানের ঘরে শুয়ে আছেন, কথা মনে আসেনি? হযরতে জিবরাইল সালাম জিব্বা লাগাইয়া দিলেন। আপনার আমার নবী বলে, জিব্রাইল আমার কদমে কেন জিব্বা লাগাইলা? এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে। আমার ভাই মাওলানা সাহেব তিনি একজন আলেম, তিনার ছাত্র আসেনি, কথা কয় না। তাইলে উস্তাদ যদি ছাত্রের পায়ের মধ্যে জিব্বা লাগায়, মানুষে গবইটা কোনটা? উস্তাদ আবার ছাত্র পায়ের মধ্যে জিব্বা লাগা কেমনে? এটা সম্ভব না। কিন্তু জিবরাইল সালাম আমার নবীর কদমের মধ্যে জিব্বা লাগাইলেন কেন? আমার দেশের অনেক মুন্সি মৌলবীরা ওয়াজ করে, কই জিব্রাইল হইছে শিক্ষক, নবী হইছে ছাত্র।
আরো আস্তে কর নাউজুবিল্লাহ। আমি আগে বলেছি আমার প্রত্যেকটা কথার ভিতরে আকীদা আছে, এগুলি আপনারা খেয়াল করে রাখবেন। যারা বলে জিব্রাইল হলো শিক্ষক, নবী হলো ছাত্র, এই কথা বলতে দেরি হবে, ঈমান যাইতে দেরি হবে না। কেন কেন? ওহি হইল দুই প্রকার, খুব মনোযোগ, এই জন্যই মাদ্রাসায় পড়ার দরকার আছে। ওহি হইল দুই প্রকার, একটা ওহিয়ে মাতলু, আরেকটা ওহিয়ে গায়রে মাতলু। ওহিয়ে মাতলু বলা হয় কারে, ওহিয়ে গায়রে মাতলু বলা হয় কারে? আল্লাহ তাআলা যখন আল্লাহর হাবিবের উপর ওহি নাজিল করতেন, যেটা জিব্রাইলের মাধ্যমে আমার নবীর কাছে আসতো, এটাকে বলে ওহিয়ে মাতলু। জিব্রাইল সালামের মাধ্যমে যে কোরআন নাজিল হয়েছে আমার নবীর উপর, এটাকে বলে ওহিয়ে মাতলু। আরেকটা হলো ওহিয়ে গায়রে মাতলু, যেটা হুদার জগতের জিব্রাইলের প্রয়োজন নাই, মিকাইলের প্রয়োজন নাই, ইসরাফিলের প্রয়োজন নাই, ফেরেশতার প্রয়োজন নাই, মানব জাতির প্রয়োজন নাই, কারো কোনো প্রয়োজন নাই, ডাইরেক্ট আল্লাহ তাআলা নবীর কাছে নাজিল করেছে, এটাকে বলে ওহিয়ে গায়রে মাতলু। এই জন্য হযরত জিব্রাইল ইসলাম যখন আমার নবীর কাছে কোরআনের আয়াত নিয়ে আসতেন, মাঝে মধ্যে জিব্রাইল বলার আগে আমার নবী বলে দিতেন। একবার শক্তি দিয়া বলেন না সুবহান, জোরে বলে সুবহানাল্লাহ। হযরত জিবরাইল ইসলাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই কথা বলি নাই, আপনি পাইলেন কই? সুবহানাল্লাহ। আপনার আমার নবী জবাব দিতেন, জিব্রাইল রে, আমি রসুল যা জানি তোমরা তাহা জানো না, আমি রসুল যাহা দেখি তোমরা তাহা দেখো না। আমি রসুলকে আল্লাহ এমন ক্ষমতা দান করেছে, কাদরাফা লিয়াদ দুনিয়া, খোদার হুদায়িত্বকে হাতের তালু যেইভাবে মানুষ পরিষ্কার দেখতে পায়, খোদার জগৎটা আমি রসুল এর চাইতে বেশি পরিষ্কার দেখতে পাই। আমি রসুলের কাছে কোনো কিছুই গোপন নাই। আল্লাহ বলেন, ও আল্লামা কামালাম তাকুনু তাআলাম, আমি সকল প্রকার এলেম আমার হাবিবরে শিক্ষা দিয়েছি। আল্লাহ বলেন, আমার বন্ধুরা আমি সকল এলেম শিক্ষা দিছি, তাইলে জাহিরি বাতিনি কোনো এলেম আমার নবীর বাকি আসেনি? কথা রাস্তে কইলেন যে আমার নবীর কোনো এলেম বাকি আসেনি। হ্যাঁ, আমার বাবারা, আমি ইচ্ছা করলে ফাঁকি ফাঁকি অনেকগুলি গজল শোনাইতে পারতাম, কিন্তু শোনাইতেছি না, আমার আলোচনাটা গুরুত্বপূর্ণ। একটু এদিক সেদিক হয়ে গেলে মাইকের আওয়াজ অনেক দূরে যায়, কিছু কিছু সোনামণিরা হুন্না কইব কইতে হুজুর আনছি কি কইয়ে গেছি তা বুঝলাম দি কোনো কিছু আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আমার বাবারা ভাইয়ারা, আমি অপরাধী গুনাহগার যে হাদিসগুলি বলছি, যে কোরআন আয়াতগুলি বলতেছি, যে প্রাসঙ্গিক ইজমা কিয়াসের কথাগুলি বলতেছি, আপনারা যদি জ্ঞানী হন অবশ্যই বুঝে যাইবেন। বোঝাইতে চাইলাম হযরতে জিব্রাইল আলাইহিস সালাম যে আয়াত নিয়ে আসতেন এটাকে বলে ওহিয়ে মাতলু, আর যেটা জিব্রাইল ছাড়া আসতেন সেটাকে বলে ওহিয়ে গায়রে মাতলু। এই জন্য আপনার আমার নবীকে আল্লাহ তাআলা এমন ইলম দান করেছে, আল্লাহর জগতের যত প্রকার এলেম আছে এমন কোন এলেম নাই। এই জন্য আমার নবী নিজে বলেছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা। মাওলা আলীকে বলেছিল, আলী রে, আমি নবী হইলাম এলেমের শহর। নবী বলেন আমি হইলাম এলেমের শহর, আর আমার আলী হইল সেই শহরের দরজা। তাইলে আমার নবী যদি নিজের জবানে বলে আমি এলেমের শহর, তাইলে আমার নবীর এলেমের কোনো কমতি আসেনি। হ্যাঁ, এরপরও তো আমার নবীজিকে অনেক মানুষ কয় নবী এটা জানে না, এটা জানে না। কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার বাবারা ভাইয়ারা, খুব সংক্ষেপের ভিতরে এমন কথাগুলি জানাইতে চাই। আপনার আমার নবীকে যখন মেরাজে নিয়ে যাবেন, মূল কথার মধ্যে ফিরে আসলাম। হযরতে জিবরাইল ইসলাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহর দিদারে ঊর্ধ্বগমনে নেবেন, আল্লাহ পাঠাইছে। আমার নবীজি বলে, জিব্রাইল, আমি আল্লাহর দিদারে যাব, একটা শর্ত আছে। সুবহানাল্লাহ। আমার নবীর উম্মতেরা মনোযোগ দিয়ে হাদিসটা শুনেন। আমার নবী কয়, জিব্রাইল, মেরাজে যাওয়ার জন্য আসছো, আল্লাহ আমারে মেজার মেরাজে নিবে, কিন্তু আমার একটা শর্ত আছে। হযরতে জিব্রাইল সালাম বলে, হুজুর কি শর্ত? আমার নবী বলে, জিব্রাইল রে, তুমি যা আমার রবের কাছে জানায়া দাও, আমার রবের কাছে বলো আমি যে আমার মালিকের দরবারে যাব, আমি যে আমার আল্লাহর দরবারে দিদার করব, আমার যে গুনাহগার উম্মত আছে রে দুনিয়ার জমিনে, হ্যাঁ জিব্রাইল, আমার উম্মতের কি ফাইসালা হবে এটা যতক্ষণ শুনব না আমি রসুল মেরাজে যাইতে চাই না। জোরে বলেন আল্লাহু আকবার। আরে আমার নবী কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী। আমার দেশে নির্বাচন কাছায়া গেছে, কোন ব্যক্তিকে যদি সরকারিভাবে বলা হয় তোমার এমপি পদ দিতাম চাই, এবার রুশ থাকতো না। কথা কন না, খুশির সুরে বেড়া রোষ থাকতো না। যেখানে আল্লাহর নবীকে আল্লাহ মেরাজে নিতে চায়, আমার নবী এমনি খুশিতে আত্মহারা হয়ে যাওয়ার কথা, কিন্তু আমার নবী তো খুশি হয় নাই রে। আমার নবী কান্দে, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আমার নবীর মতো দরদি কেউ নাই রে মমিন ভাই, নবীর মতো দরদি। বাবা যদি পারেন একটু মহব্বতে বলেন না, নবীর মতো দরদি কেউ নাই রে মমিন ভাই।
আরে মুসলমান, গজল বললে লম্বা হয়ে যাবে, গজল কইতাম না, আমি আমার মূল কথাগুলি জানাইয়া দিয়া যায়। হযরতে জিবরাইল ইসলাম আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, তোমার বন্ধু বলেছে তার উম্মতের কি ফাইসালা হবে, আমি আমার মালিকের দরবারে যাব, আমি আমার মালিকরে দেখব, কিন্তু আমার উম্মত দেখব নি রে, আমার উম্মতের কি উপায় হবে জানতে চাই। আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল, তুমি আমার বন্ধুর কাছে জানাইয়া দাও, তুমি আমার বন্ধুর কাছে যায়া বলো আমার বন্ধুকে আমি ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। এই দোয়াটা আগে আজানের দোয়ার পরে আমরা শুনতাম, মুরব্বীরা জানেন ঠিক নিও, কিন্তু অনেকে এটা পড়ে না। অনেকেই ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, এর অর্থ হলো আল্লাহর হাবিব কিয়ামতের ময়দানে একমাত্র সুপারিশকারী। নবীর সুপারিশ ছাড়া কেউ পারি পারব? হ্যাঁ, এই কথাটা স্বীকার করতে কোনো অসুবিধা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বন্ধু হাবিবুল্লাহকে শাফায়াতের অধিকারী দিলাম। জিব্রাইল, তুমি যে আমার বন্ধুরে জানায়া দাও, আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা না করে আমি কাউকে জাহান্নামের পরিচয় দেব না। একবার বড় করে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আপনার আমার নবী আল্লাহর দিদারে যাওয়ার জন্য মনস্থ করলেন। আপনার আমার নবীকে হযরতে জিবরাইল ইসলাম নিয়ে যায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। কথা মনে আসেনি? খুব সংক্ষেপের মধ্যে মূল কথা জানাইতে চাই। আপনার আমার নবীকে নিয়ে যখন নিতে যায়, এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাম মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীগণকে একত্রিত করিয়া আপনার আমার নবীকে ইমাম বানায়া দুই রাকাত নামাজ পড়াইছে। সুবহানাল্লাহ। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়াইলেন সমস্ত আম্বিয়া কেরাম। এখানে একটা শিক্ষণীয় বিষয়, আমার দেশের মানুষ যারা ময়রা গেছে গা তো সারা হয়ে গেছে, কথা যারা ওয়াজ করে কই ময়রা গেছে গা তার কোনো ক্ষমতা নাই। আমি তাদের কাছে জিগাই, সমস্ত নবীগণকে আল্লাহ একত্রিত করে আমার নবীকে দিয়া নামাজ পড়াইছে, তাইলে নবীগণ যদি ময়রাই যায় একত্রিত হইল কেমনে? জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, আমার অন্তরে লাই গাছে আমার নবীর প্রেমের আগুন রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। বেশি কষ্ট হইতেছ তা আমরা এভাবে নিতালি মেরে হুরিলেন করে একটু লোকে কইলে গুটু গুটানো নইব। জোরে বলেন না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়।
মনে মনে করবে হুজুর আমরা তো মাইকদা কর, আমরা তো হাইল্লা গলা কোলাইতারি না। আচ্ছা যাই হোক, তবে এশক যদি থাকে বুড়া হইলেও বুড়ার বাপ থাকে না, ঠিক নিও? আমি অনেক মানুষ দেখছি মুরব্বী মানুষ গুছা হয়ে আড়ে, কিন্তু জিকি শুরু করলে সুজ হয়ে জায়গা আছে না নাই? এটা প্রেমের হাল। যখন মুর্শিদের প্রেমে ফানা হয়ে যায়, নবীর প্রেমে ফানা হয়ে যায়, তখন তার দুনিয়ার খেয়াল থাকে না। আর তেই কিছু কিছু লোকে আমরা কই আমরা বন্ড হয়ে গেছি গিয়া, আসিনিও? কিন্তু তারা যদি হুজুরের গারোইটাও নাচে, এটা কোনো বন্ড নাই, এটা বন্ড কেউ কইতো না। রাগ করেন নাকি? আমরা দেখছি নি গারোইটা যে উল্টায় নিয়ে পরে, হ্যাঁ গারোইটা নাইচা বাঁশ বায়া দিয়া উল্টায় গিয়ে পরে হুজুরের গারোদের কো আল্লাহ তো নয় আসেনি, হেন কোনো দোষ নাই। কিন্তু আমরার কোনো মুরব্বী জিকির করছে, কইব দহ না করে কি দহ না, আসেনি? কি বেশি বেমজা লাগতেছে? কথাটি সত্য কিনা বলেন না? তবে আমরা যারা আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমি বলবো তোমরা তোমার হুজুরের গারদেরা নাইচা ঠুয়াইয়া ফালাই দিল, আমরা তো মন্দ কই না, আমরা তো মন্দ কই না। আমি বুঝলাম হে বেটা এশকের হালে গিয়া নাচ চালাইছে বা তোমার হুজুরে জিবাদ হই ধরছে, কিন্তু আমরা তো জিবাদ ধরি না, এরপর আমরাও তো দুষ করে কথা কয় না। আরে আওয়াজ দে না, ঠিক না ঠিক? আমরা তো জিবাদা গিয়ে ধরি না, আমরাও তো দুষ করে। তাইলে বোঝা যায় ওই আজ কইতো ডাল মে কুছ কালা হ্যায়।